খাবে না বলে জানলায় উঠে দাঁড়িয়ে রয়েছে। এই যে এই যে, আর আমার মা এখানে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, আর এই জানলায় উঠে গেছে। কিরে, খাবি না তুই? কেন, ভাল লাগছে না খেতে? কিরে, তুই নামবি? যা, দিদি খাইয়ে দেবে, যা যা, দিদি খাইয়ে দেবে, যা। কিরে, দাঁড়া, আমি তোকে ধরছি এবার। ধরবো ধরবো, আয় আয়, নিচে আয়, নিচে আয়। এর ওপরে উঠে দাঁড়িয়ে রয়েছে। এই, লেগে যাবে তো। কি করছি? ওই যে দিদি ভাত নিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এসো, খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ধরে নিল, ধরে নিল, দিদি ধরে নিল। হ্যাঁ, ধরে নেবে, ধরে নেবে, দিদি ধরে নেবে। যাও যাও যাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তারপরে খেলবে, তারপরে খেলবে। মামাইও চলে আসবে স্কুল থেকে। চলো চলো, ওঠো ওঠো, চলো যাও, খেয়ে নাও, খেয়ে নাও। খেতে গেলেই ও যত কষ্ট, দেখো আবার উঠবে। ওই যে আর্য, এই হাড়িকিরিটা এসেছে। ওঠো বাবা, যাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও। মামাই চলে আসবে, আবার বাম খেলতে হবে, যাও। হ্যাঁ, বাম খেলবে, যাও। ওই যে কাকা আসছে, কাকা রান্না করবে এবার। কেন উঠলি কেন? উঠলি কেন? হ্যাঁ, উঠলি কেন? কাকা নেই, কাকা কাজে গেছে, কাজে গেছে, কাজে, কাকা কাজে, কাকা কাজে, কাকা নেই এখানে। না, হিসি করতে যায়নি। কোথায় গেছে কাকা? হিস হিস করতে যায়নি, কাকা কাজে গেছে। সর, যাবি না বাইরে, ওটা হাড়িকিরি, হাড়িকিরি, যাবি না। আরে না, যাস না, দাঁড়া না, আসছে আসছে, যা না যা, দরজা বন্ধ, যা।
From Howrah to Bardhaman, Gaya to Kashi, main line chord line, ওগো মেশো আর মাসি, সকলে জানে রে কেউ, সকলে জানে রে কেউ, সকলে জানে রে কেউ, কিছুই বলে না। কেন গোবিন্দ দাঁত মাজে না? আরে গোবিন্দ দাঁত মাজে না, না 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 রে গোবিন্দ দাঁত মাজে না, কেন মাজে না?
শোনা, সরে যা তুই,
আগে দেখে নেয় ভিডিওটা।
ঘটি গরম সেদ্ধ ডিম, মেলায় জমে গেছে
ঠিক আছে, দাঁড়িয়ে রয়েছে তো মামাই ওখানটা, থাক না, তুমি নাচো।
খেলায় কাকা হিমশিম। ব্রেড অমলেট ঘটি গরম সেদ্ধ ডিম, মেলায় জমে গেছে গান, ঝমঝমাঝম প্রাণ, ভিড়ের ঠেলায় কাকা হিমশিম। দেখো চাঁদ উঠেছে, মাধবী ফুল ফুটেছে,
কপালে চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে, মেলায় ফুল ফুটেছে, সকলে দেখে দেখেও কিছুই দেখে না। কেন গোবিন্দ দাঁত মাজে না? আরে গোবিন্দ দাঁত মাজে না, না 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 রে গোবিন্দ দাঁত মাজে না, কেন গোবিন্দ দাঁত
তুই সরে যা ঘন্টু, ওইখানে বস, চেয়ারে বসে যা, চেয়ারে বসে যা। হ্যাঁ,
ঘন্টুকে হাত দিয়ে দেখাচ্ছে কেমন সরে যাওয়ার কথা।
ও কি করবে?
ও ঠিক আছে, থাক না, তুমি নাচো না,
নাই রে টঙ্কা
নাচবে না, হয়ে গেল তো, ফিনিশ তো, নাচ ফিনিশ তো। হ্যাঁ
না রে বঙ্কা, পকেটে নাই রে টঙ্কা, লবডঙ্কা জীবন ছুটছে কেমন কোন অঙ্ক মেলে না রে বঙ্কা। এখানে ফুল ফোটে, আবার হুল ফোটে, ফুল ফোটে আমার হুল ফোটে,
ওইটা লাগিয়ে ফেল।
এই যে এখনই হবে,
দেখে না।
এই যে গোবিন্দ দাঁত মাজে না।
ঘন্টু এদিকে আয়, ঘন্টু এদিকে আয়।
ও
কি করে
গোবিন্দ দাঁত
যে না,
গোবিন্দ দাঁত মাজে না, গোবিন্দ দাঁত মাজে না, না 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 রে গোবিন্দ দাঁত মাজে না, গোবিন্দ দাঁত মাজে না।
আয় এখানে, আয় এখানে।
যা, গান ফিনিশ।